একদিন টুনি ও তার ছানা গুড্ডু ঘরে ঘুমাচ্ছিল। হঠাৎই টুনির মাথার কাছে এসে একটা ডাইনি বসে আর টুনির মাথার ভেতর ঢুকে যায়। এরপরই টুনির ঘুম ভেঙে যায় আর সে তখন কান্নাকাটি করতে থাকে। তখন গুড্ডু জিজ্ঞাসা করে, মা মা তুমি কান্নাকাটি করছো কেন? তখন টুনি বলে, আমার মাথা খুব যন্ত্রণা করছে। এরপর গুড্ডু কেন এত মাথা যন্ত্রণা করছে সেটা দেখার জন্য একটা যন্ত্রের সাহায্যে টুনির মাথার ভেতর ঢুকে যায় আর গিয়ে দেখে সেখানে একটা ডাইনি ছুরি দিয়ে বারবার আঘাত করছে, আর যেই কারণে তার মায়ের মাথা খুবই যন্ত্রণা করছে। এরপর গুড্ডু কান্নাকাটি করতে করতে বলে, ডাইনি দয়া করে আমার মায়ের মাথা থেকে বেরিয়ে যাও, না হলে যে আমার মায়ের মাথা প্রচুর যন্ত্রণা করছে। তখন ডাইনিটি বলে, একটা শর্তেই বেরিয়ে যেতে পারি, যদি সকলে ভিডিওটি লাইক করে আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে।
বাবা আব্বু বলো আব্বু।
আম্মু।
আম্মু না আম্মু না বলো আব্বু।
আম্মু।
আম্মু না বলো আব্বু।
আম্মু আম্মু।
বলদের বাচ্চা।
বলদের বাচ্চা।
না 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 না।
বলদের বাচ্চা, বলদের বাচ্চা, বলদের বাচ্চা।
টুনি ও টোনা ঘুমাচ্ছিল। কিছুক্ষণ পরে টোনা বাথরুমে যায় আর তখনই হঠাৎই টুনির কানে প্রচণ্ড ব্যথা শুরু হয় আর কান্নাকাটি করতে থাকে। এরপর টোনা বাথরুম থেকে ফিরে এসে জানতে পারে টুনির কানে প্রচণ্ড ব্যথা শুরু হয়েছে। তখন সে একটা যন্ত্রের সাহায্যে টুনির কানের ভেতরে ঢুকে আর ঢুকে দেখে রাক্ষসীর দল কানের ভেতরে ড্যান্স করছে, যার কারণে টুনির কানটা ব্যথা করছে। এরপর টোনা তাদেরকে বলে, তোমরা এখান থেকে বেরিয়ে যাও। তখন তারা বলে, আমরা কি এখানে মুখ দেখতে এসেছি? আমরা কানের ভেতর ভালো ভালো খাবার খেতে এসেছি। তবে একটা শর্তে বেরিয়ে যেতে পারি, যদি ভিডিওটি সকলে লাইক করে আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে।